মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। যদি আমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করি, তাহলে এর দ্বারা দুনিয়ার সমস্ত গুনাহের কাজ থেকে দূরে থাকা সহজ হবে। আল্লাহর সমস্ত আইন ও কানুন মেনে চলতে আমাদের জন্য সহজ হবে। 2 নম্বরে হচ্ছে নিজের হিসাব নিজে নেওয়া। আল্লাহ তাআলা কেন আমাকে পাঠাইছেন এই দুনিয়াতে, কোন উদ্দেশ্যে পাঠাইছেন, আসার পরে এই পৃথিবীর জমিনে আমরা কি করতেছি, কি করতেছি, কি করার দরকার ছিল, আমরা কি করতেছি, এবং দুনিয়ার জমিন থেকে আমরা যখন বিদায় গ্রহণ করব মৃত্যুর মাধ্যমে, আমরা কি নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় গ্রহণ করব, এটার একটা হিসাব মিলাইতে হবে। মৃত্যুর কথা স্মরণ মানে আকসিরু যিকরাহা জিমিল লাজ্জাতিল মাউত, যে স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা অধিক পরিমাণে স্মরণ করার কথা আল্লাহ রসুল যে উপদেশ দিয়েছেন, সেই মৃত্যুর কথা আমরা কিভাবে স্মরণ করব? আমরা যে কোনো এক সময় হয়তো সকালবেলা ফজরের নামাজের পরে, না হয় রাতের বেলা এশার নামাজের পরে ঘুমের আগে আমরা অজু করে কেবলামুখী হয়ে একটু ধ্যানে বলবো, যে কোনো সময় আমার চলে যেতে হবে। আমি চলে গেলে টাকা পয়সা, ছেলে মেয়ে, ধন দৌলত, স্ত্রী, মা বাবা, সন্তান কোনো কিছুই আমার সাথে যাবে না। আমার তো একা একাই এই দুনিয়ার জমিন চলে যেতে হবে। এত বিশাল বড় বিল্ডিং ইমারত নির্মাণ করলাম, কত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দুনিয়াতে আমার সাথে চলে, আমার সাথে আসে, আমি বন্ধু বান্ধবের সাথে চলি, কোনো বন্ধু বান্ধব তো আমার সাথে চলে যাবে না। একটু ধ্যান খেয়াল করাম, আমি মৃত্যু শয্যায় শায়িত, মালাকুল মউত আমার সামনে উপস্থিত হয়েছেন, আমার জান কবজ করা হলো, আমাকে ঘরের বাহিরে বাহির করা হলো। কিছুক্ষণ পরে আমার আত্মীয় স্বজন আমার জন্য কেহ বড়ই পাতা দিয়া পানি গরম করতেছে, কেউ গোসল করার জন্য গোসলখানার ব্যবস্থা করতেছে, কেউ কবর খনন করার দায়িত্বের মধ্যে আছে, কেউ জঙ্গল থেকে আমার জন্য বাঁশ কাটতেছে, কেউ কবর খনন করতেছে। কিছুক্ষণ পরে আমাকে গোসল করানো হলো। আমাকে গোসল করাইয়া খাটিয়ার মধ্যে রেখে কাফন দিয়ে আমাকে প্যাকেটিং করা হলো। আত্মীয় স্বজন সকলেই আমার বাড়িতে চলে আসলো, আমাকে দেখার জন্য আমার আহলে আউলা সকলেই চলে আসলো, আমার পরিবার পরিজন যারা আছে সকলে আমাকে দেখতেছে। এর কিছুক্ষণ পরে আমাকে জানাজার মাঠে নিয়ে নেওয়া হলো। জানাজার মাঠের মধ্যে এলাকার জনগণ সকলেই জানাজার মধ্যে শরীক হল। ইমাম সাহেব আমাকে সামনে রেখে, ইমাম সাহেব আমাকে সামনে রেখে চার তাকবীর দিয়া জানাজার নামাজ আদায় করলো। আমাকে কাঁধে করিয়া আবার কবরস্থানে নিয়ে গেল। কবরে রাখার জন্য কয়েকজন লোক কবরের মধ্যে নামলো, এরপরে কবরের মধ্যে রাখলো। রাখার পরে উপরে সাটিয়া কাটিয়া দিয়ে আমাকে এমন ভাবে ঢেকে দেওয়া হলো যাতে দুনিয়ার কোনো আলো বাতাস সেখানে ঢুকতে না পারে, এমন ভাবে আমাকে ঢেকে দেওয়া হলো। এরপরে দুইজন ফেরেশতা আমার কাছে এসলো, আসিয়া বলতেছে, আল্লাহর বান্দা, আল্লাহর হুকুমে ওঠো। আমি উঠে বসলাম। আমাকে বলতেছে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। হে আল্লাহর বান্দা, তুমি বলো তোমার রব কি ছিল, তোমার দিন কি ছিল, এবং ওই যে লোকটা দেখা যায় এই লোকটার ব্যাপারে তোমার কি ধারণা? আমি তখন কি জবাব দিব? এই ধ্যান।